আসসালামু আলাইকুম। নিরীহ বাঙালি লিখেছেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। এখানে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন নিয়ে নাইন টেনের বইতে লেখক পরিচিতিতে যা লেখা আছে তা আমরা একটু পড়াশোনা করব চাকরির প্রস্তুতির জন্য। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন নয় ডিসেম্বর আঠারোশো আশি সালে রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। এটা ইম্পর্টেন্ট এমসিকিউ, পায়রাবন্দ গ্রাম, রংপুর জেলা। তার পিতা জহিরুদ্দিন মোহাম্মদ আলী আবু আলী হায়দার সাবের সম্ভ্রান্ত ভূস্বামী ছিলেন। ছোটবেলায় বড় বোন করিমুন্নেসা বেগম রোকেয়াকে বাংলা শিক্ষায় সাহায্য করেন। পরে তিনি বড় ভাই ইব্রাহিম সাহেবের তত্ত্বাবধানে ইংরেজি শেখেন। বিহারের অন্তর্গত ভাগলপুরের সৈয়দ সাখাওয়াত হোসেনের সঙ্গে বিবাহের পর তিনি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন নামে পরিচিত হন। স্বামীর প্রেরণায় তিনি সাহিত্য চর্চা শুরু করেন। সমকালীন মুসলিম সমাজে প্রচলিত কুসংস্কারের বিরুদ্ধে তিনি লেখনী ধারণ করেন। মুসলিম নারী জাগরণে তিনি অগ্রণী ভূমিকায় অবতীর্ণ হন। সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল ও আঞ্জুমানি খাতাউইন ই ইসলাম প্রতিষ্ঠা করে তিনি মুসলমান নারীদের শিক্ষা ও সংস্কৃতির পথে অগ্রসর হতে সাহায্য করেন। পদ্মরাগ, অবরোধবাসিনী, মতিচুর, সুলতানার স্বপ্ন ইত্যাদি তার উল্লেখযোগ্য গ্রন্থ। নয় ডিসেম্বর উনিশশো বত্রিশ সালে রোকেয়া সাখাওয়াত হোসেন মৃত্যুবরণ করেন।